এই আয়োজনের জন্য মাসুদ ভাইকে আমার অনেক ধন্যবাদ।
এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমি ইসলামী ছাত্র শিবির ও মাসুদ ভাইকে ধন্যবাদ জানাই। আমি চাই ভবিষ্যতে আরও এরকম সুন্দর আয়োজন করা হোক।
সকল ছাত্রীদের পক্ষ থেকে এ পর্যায়ে মঞ্চে আসছেন আমাদের ছোট্ট বন্ধু নওরিন জাহান নাজিয়া। নওরিন জাহান নাজিয়া 97 নং বিলবিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর এক রোলধারী নওরিন জাহান নাজিয়া পুরস্কার গ্রহণ করছেন আজকের প্রোগ্রামের প্রধান বক্তা ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের কাছ থেকে। এরপরে আহ্বান জানাচ্ছি রিশাদুল ইসলাম, বাউফল মডেল মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র রিশাদুল ইসলামকে পুরস্কার গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এবং উপস্থিত অতিথিবৃন্দ।
আমার নাম রিশাদুল ইসলাম। আমি বাউফল সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আমার রোল নম্বর 1। এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমি ইসলামী ছাত্র শিবির ও মাসুদ ভাইকে ধন্যবাদ জানাই। আমি চাই ভবিষ্যতে আরও এরকম সুন্দর আয়োজন করা হোক।
অসাধারণ। আমরা একটু নওরিনের কথা শুনি। নওরিন, তোমার কাছে কেমন লাগছে আজকের এখানে এসে?
অনেক ভালো। বাংলাদেশ ছাত্র শিবির এই আয়োজন আমার অনেক ভালো লেগেছে। এই আয়োজনের জন্য মাসুদ ভাইকে আমার অনেক ধন্যবাদ।
অসাধারণ। আমরা আত্মবিশ্বাসী হতে চাই, এই শিশুরাই আগামীর বাউফলের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।